দশ ওহম রোধের একটি তারের মধ্য দিয়ে দুই মিনিট ধরে ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহমাত্রা থেকে উৎপন্ন তাপের পরিমাণ কত হবে? তো আমাদের প্রশ্নের মধ্যে টেন ওহম রোধ মানে আর সমান বলেছে দশ ওহম, দুই মিনিট ধরে টি সমান বলছে দুই মিনিট, ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা হচ্ছে আই সমান ফাইভ অ্যাম্পিয়ার এবং বলছে তাপের পরিমাণ এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা একটা সমীকরণ জানি যে আমরা জানি এইচ সমান I square R T by four point two, যেটা জুলের সংমিলিত সূত্র। তো আমরা এই সূত্রে মানগুলো পুট করার পূর্বে আমাদের এখানে যে দুই মিনিট রয়েছে মিনিট থেকে সেকেন্ডে নিয়ে যেতে হবে, তাই আমরা ষাট গুণ করছি। তো ষাট দুগুণে একশো কুড়ি এত সেকেন্ড। এবারে আমরা মানগুলো পুট করব। আই এর মান ফাইভ, যেহেতু স্কয়ার রয়েছে তাই আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য পাঁচ দুবার লিখে নিয়েছি। আর এর মান দশ ইন্টু টি এর মান রয়েছে একশো কুড়ি বাই ফোর পয়েন্ট টু। তো পয়েন্ট তুলে দিলে আমরা উপরে দশ পাচ্ছি। ওকে, এখন দুই দিয়ে যদি কাটাকাটি করি যে দুই দুগুণে চার, দুই একে দুই, তো এটা দুই ছয় বারো শূন্য, তিন দিয়ে দিলে তিন সাতে একুশ, তিন দুগুণে ছয় জিরো, আর কোনো কাটাকাটি যাবে না, নিচে সাত থেকে যাচ্ছে। তো উপরেরগুলো সব ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাচ্ছি যে ফাইভ, তার মাথাতে five zero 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 by seven. তো এটা ক্যালকুলেশান করলে আমরা পাচ্ছি seven one four point two eight calorie. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।